আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভোলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভোল আশিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকা